দর্শক, আমরা আছি কুমিল্লার চৌয়ারা গরু বাজারে। খুব সুন্দর দুটি গরু দেখতে পাচ্ছি, নেপালি জাতের ষাঁড় বাছুর। আমরা ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করব। এখন মনে হয় কাস্টমার দেখাশোনা চলতেছে। একটি কাকু, এই গরুটা কত চান সামনেরটা? এটা
দাম চাইলে 80।
80। কাস্টমার কত বললো এই পর্যন্ত? কাস্টমার কইছে নি কিছু? আর এটা?
দাম চাই 75।
এটা 75। আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন নি, যদি গরু থাকে কারোর পছন্দ হলে যোগাযোগ করে নিব।
মোবাইলে তো আনছি না আমি।
না, মোবাইল নাম্বার জানেননি? জানা আছে নি?
মোবাইল নম্বর আকার আছে অনেক।
আচ্ছা দর্শক, মানে যার মোবাইল নাম্বার উনি এখন নাই, তাই মোবাইল নাম্বারটি আমরা দিতে পারছি না। তবে কমেন্ট বক্সে জানাতে পারেন কার কি পছন্দ হইলো গরুটা কেমন, বা কার কোন আইডিয়া। ঠিক আছে দর্শক, যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন সবসময় বিভিন্ন গরুর দাম ভিডিও জানতে। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।